আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনা বিষয় মুরগির খাদ্য হজম না হওয়া। পোলট্রি, বিশেষ করে ব্রয়লার, এটি খুব কমন একটি সমস্যা। মুরগির খাদ্য হজম না হওয়া বা অপাচ্য মল বের হওয়া বা মুরগির মলে হজম হয় নাই এমন ফিটকণা উপস্থিত থাকা একটি জটিল সমস্যা, যা ফিড প্যাসেজ সিনড্রোম নামেও পরিচিত। ফিড প্যাসেজ সিনড্রোম কোনো রোগ নয়, তবে এটা বিভিন্ন রোগের সময় লক্ষ্য করা যায় যারা পরিপাকতন্ত্রের টিস্যুকে ক্ষত করে ও হজমে ব্যাঘাত সৃষ্টি করে। ব্রয়লারের খামারে এটি একটি কমন সমস্যা। সাধারণত শীতকালে ও বসন্ত শুরুতে এটি বেশি দেখা দেয়। ব্রয়লারের বাচ্চার বয়স যখন 3 দিন হয় তখনই এটা দেখা দিতে পারে, তবে প্রায়শই 6 থেকে 12 দিন বয়সে দেখা দেয়। আবার কোনো কোনো সময় 12 দিন পর্যন্ত মল ভালো থাকে ও 15তম দিনে প্রথম মল নরম ও ভেজা দেখায়, কমলা শ্লেষ্মা দেখা যায়, আর 25তম দিনে মলের সাথে অপাচ্য টুকরাগুলো দেখা দেয়, যাহা 3 থেকে 6 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয় ও ব্রয়লারের উৎপাদনকে মারাত্মকভাবে ব্যাহত করে। খাবার হজম না হলে শারীরিক যে লক্ষণ দেখা দেয় সেগুলো হলো, বাচ্চাগুলো দেখতে ফ্যাকাশে থাকে, দেখতে বিশ্রী ও নোংরা দেখায়। অনেক সময় বাচ্চাগুলিকে কর্দমাক্ত বা কাদা মাখানো মনে হয়। বাচ্চার পেটে ব্যথা থাকতে পারে। বাচ্চার মল তার স্বাভাবিক আকৃতি হারায়, অর্থাৎ মলটা শক্ত বা কুলডিনি পাকানো ও মলের যে স্বাভাবিক কালার ছিল সেটা থাকে না। মলটা কিছুটা পানি ভেজা থাকে, সাথে সামান্য ইউরিক অ্যাসিড ও হলুদ বা কমলা রঙের মিশ্রণ থাকতে পারে ও ভিতরে সবুজ শ্লেষ্মা থাকতে পারে। মলের সাথে অপাচ্য খাদ্যকণা পাওয়া যায়, অর্থাৎ ভুট্টার বড় কণা থাকতে পারে। খাদ্য কম হয় আর যতটুকুই খায় তার বেশিরভাগই গলার নিচে খাদ্যথলিতে জমা থাকে, অর্থাৎ খাবারে পেট ভরাই থাকে। পাখির ওজন বাড়ে না বিধায় বাচ্চা ছোট বড় দেখায়, অর্থাৎ পাখির পালে ছোট পাখির সংখ্যা বাড়তে থাকে। বাচ্চার ডায়রিয়া বা পানিযুক্ত মল দেখা দেয়। কর্দমাক্ত ও আঠালো মল লিটারের সাথে মিশে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি করে। লিটারে অপাচ্য বা অহজমকৃত মল দেখা যেতে পারে। পেটে গ্যাস জমে ফুলে যেতে পারে। এখন আমরা জানব কী কী কারণে খাবার হজম হয় না, এর প্রতিরোধী বা কী, আর খাবার হজম না হলে কী চিকিৎসা দেবেন তার বিস্তারিত আলোচনা। ঘরে পড়ে থাকা পুরনো খাবার বা দোকান হতে জমাকৃত পুরনো খাবার যেগুলো ছত্রাক জমে গেছে বা গন্ধ হয়ে গেছে, এমন খাদ্যই হজমের সমস্যা সৃষ্টি করে। এই খাবারগুলো কখনোই বাচ্চাকে দেওয়া যাবে না। সাধারণত বাচ্চার শুরুতে আমরা সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার খাবার দিব। খাদ্য যদি পরিবর্তন করতে হয়, অর্থাৎ যদি গ্রোয়ার ফিড দিতে হয়, তখন আমরা 2-3 দিন সোনালি স্টার্টার ও সোনালি গ্রোয়ার একসাথে মিক্স করে দিব। এরপরে আমরা সোনালি গ্রোয়ার খাবারটি দিব। এর জন্য ব্রুডিংয়ের প্রথম দিন হতেই রাতে পিএইচ 1 ml 1 litre দিন, এতে মল ভালো থাকবে, গন্ধ হবে না। যদি বাচ্চার বয়স 2-3 দিন পর মলের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা দুপুরে 2+ 1 ml 1 litre পানিতে দিতে পারেন। তাছাড়া ব্রুডিংয়ের শুরুতে প্রতিদিন একটি রসুন, 10 গ্রাম আদা, 5 থেকে 6 গ্রাম দারুচিনি ও 5 গ্রাম জিরা একসাথে গুঁড়া বা ব্লেন্ডিং করে 1 লিটার পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে মুরগির বাচ্চাকে দিতে পারেন।
এখানে রসুন ব্যাকটেরিয়ানাশক হিসেবে কাজ করে। রসুন ও আদা হজমেও সাহায্য করে। দারুচিনি ও জিরা অন্ত্রের প্রদাহ দূর করে, অন্ত্রের ব্যথা দূর করে। ইহা পাচক এনজাইম নিঃসরণকে বাড়ায় ও হজমে সহায়তা করে। ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিকের ব্যবহার মুরগির খাদ্য হজমের সমস্যা সৃষ্টি করে। বিশেষ করে মুরগির মল অস্বাভাবিক হওয়ার একটি কারণ হলো অন্ত্রের ব্যাকটেরিয়া কমে যাওয়া। অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর অন্ত্রের ব্যাকটেরিয়া কমে যায়, এতে শরীরের পুষ্টির অভাব ও বৃদ্ধি ব্যাহত হয়। তাই মুরগির ফিডে প্রোবায়োটিক দিতে হবে, এতে অন্ত্রের ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে। বিশেষ করে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর অবশ্যই প্রোবায়োটিক দেওয়া উচিত, এতে খাদ্য হজমে সহজ হয় ও অন্ত্রের স্বাস্থ্য সুন্দর থাকে। তাছাড়া খাদ্যে ইস্ট ব্যবহার করা যেতে পারে। এই ইস্ট ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রতিরোধ করে ও হজমে সাহায্য করে। বাজারে প্রচলিত বেশ কিছু প্রোবায়োটিক ও এনজাইম একসাথে মিশ্রিত অবস্থায় পাওয়া যায়। এর মধ্যে স্কয়ার কোম্পানির প্রোবায়োজাইম এবং গুটনিক পাউডার, যেটা 1 গ্রাম 2 থেকে 3 লিটার পানিতে দিতে পারেন। পাশাপাশি একমি কোম্পানির প্রোজাইম ভেট, এটাও আপনারা 1 থেকে 2 গ্রাম 1 লিটার পানিতে দিতে পারেন। সাথে অবশ্যই পিএইচ 1 ml 1 litre পানিতে ও জিঙ্ক দিবেন। এগুলো আপনারা একবেলা করে 5 দিন দিবেন। তাছাড়া ব্রুডিংয়ের সঠিক তাপমাত্রা মেনটেন করুন এবং ভিটামিন সি, ভিটামিন বি, লাইসোভিট ও পিএইচ ব্যবহার করুন, তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার এমনিতেই কমে যাবে। ব্রুডিং শেষে ভালো মানের মাল্টিভিটামিন ও জিঙ্ক দিন। বিশুদ্ধ ও পর্যাপ্ত পানির ব্যবস্থা করুন। মুরগির শরীরে 60 ভাগই পানি। মুরগি যতটুকু খাবার খায় তার 3 গুণ বেশি পানি খায়। অপর্যাপ্ত ও নোংরা পানির জন্য মুরগির মধ্যে বদহজম, ডায়রিয়া ও বিভিন্ন সংক্রামক রোগের ভাইরাস ও ব্যাকটেরিয়া থাকে। তাই ফার্মে বিশুদ্ধ পানির ব্যবস্থা করুন। এক্ষেত্রে আপনার ডিপ ওয়াটার ব্যবহার করতে পারেন। আর যদি এ ধরনের সুযোগ না থাকে তাহলে আপনারা ফিটকারি দিয়ে পানি বিশুদ্ধকরণ করে নিতে পারেন। আর ফার্মে পোলট্রি নিকের মাধ্যমে পানির ব্যবস্থা করে দিতে পারলে আরও ভালো হয়। ফ্রি রেঞ্জে মুরগি পালনের ব্যবস্থা করুন, অর্থাৎ চারণ ভূমিতে মুরগিকে ছেড়ে দিন। এতে মুরগি সুস্থ থাকে। এখান হতে মুরগি ঘাস, ভেষজ ও মাটি হতে বিভিন্ন পুষ্টি পায়। তারা মাটি হতে গ্রিট, বিশেষ করে ছোটো ছোটো বালুকণা খায়, যা তাদের খাবার পিষতে সাহায্য করে ও সহজে খাবার হজম করতে পারে। পোলট্রি ফিডে সাধারণত কোনো সবুজ অংশ থাকে না, তাই অনেক সময় পোলট্রি ফিডও মুরগির খাবার হজম সমস্যা করতে পারে। সাধারণভাবে খাদ্য হজমের সমস্যা হলে বাজারে প্রচলিত এনজাইম যেমন ডিজিম্যাক্স, যেটা 1 ml 5 litre পানি, পাশাপাশি এনরাইজ 1 ml 1 litre পানি এবং এনজাইম এক্সেল হাফ গ্রাম হতে 1 গ্রাম 1 লিটার পানি। পাশাপাশি আরও কিছু এনজাইম আছে যেমন অটোজাইম, এসকেজাইম, এগুলো আপনার প্রচলিত ডোজে একবেলা করে 5 দিন দিতে পারেন। পাশাপাশি আপনারা অবশ্যই পিএইচ এবং জিঙ্ক দিবেন। নিয়মিত কৃমিনাশক দিন। কৃমির কারণে মুরগির ডায়রিয়া, অন্ত্রের ঘা, রক্তশূন্যতা, দুর্বলতা, প্যারালাইসিস ও পালকহীন হয়, যার ফলে মুরগির খাবার হজমও সমস্যা করে। তাই প্রতি 2 মাস পর পর কৃমির ডোজ করুন।
বাজারে প্রচলিত বেশ কিছু কৃমি ওষুধ পাওয়া যায়, এগুলো আপনারা কিনে নির্দিষ্ট ডোজে মুরগিকে দিবেন। বিভিন্ন রোগ যেমন কক্সিডিওসিস, নেক্রোটিক অ্যান্ট্রাইটিস ও ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এই রোগগুলি হজম প্রক্রিয়া ব্যাহত করতে পারে। এক্ষেত্রে প্রথমে দেখুন যে কোন রোগে মুরগি আক্রান্ত হয়েছে। যদি কক্সিডিওসিস হয় তাহলে ESB 30 1 গ্রাম 1 লিটার পানিতে দিতে পারেন। আর যদি অ্যান্ট্রাইটিস হয় তাহলে অ্যাসিলিন 1 গ্রাম 2 থেকে 3 লিটার পানিতে দিতে পারেন। আর ব্যাকটেরিয়া আক্রমণ হলে সাধারণত ঠান্ডা লাগে, এক্ষেত্রে আপনারা সিপ্রোফ্লক্সাসিন 1 ml 1 litre পানি সাথে ডক্সিয়াবেট 1 গ্রাম 1 লিটার পানিতে 2 বেলা করে 3 থেকে 5 দিন দিবেন। খাদ্যে যদি কোনো কারণে লবণ বেশি হয়ে যায় তখন বাচ্চা অতিরিক্ত লবণ বের করতে বা বেশি পানি খায়, এটা হজম প্রক্রিয়া ব্যাহত করতে পারে। তাই ভালো মানের খাদ্য ব্যবহার করুন। খাদ্য যদি অতিরিক্ত তাপ ও আর্দ্রতা সংরক্ষণ করা হয় তখন খাদ্যে র্যানসিড ফ্যাটের পরিমাণ বেড়ে যায়, তখন খাদ্যগুলি গন্ধ ও স্বাদ নষ্ট হয়ে যায়। এই ফ্যাটগুলি গিজার্ড ও প্রোভেন্ট্রিকুলাসের গায়ে ক্ষত করে, ফলে খাবার হজমের সমস্যা হয়। এক্ষেত্রে আপনার খাবারটি শুষ্ক শীতল স্থানে রাখুন ও ভিটামিন ই পানির সাথে ব্যবহার করুন বা ফিডে ব্যবহার করুন। পশু খাদ্যে পাওয়া যায় এমন মাইকোটক্সিন যেমন আফলাটক্সিন, ওক্রাটক্সিন অন্ত্রের দেয়ালে ক্ষয় করে, গিজার্ডের আস্তর পরে, লিভারের ক্ষতি করে, যার ফলে পিত্ত ও পাচক এনজাইম উৎপাদন কমে যায়, ফলে হজমের সমস্যা হয়। এক্ষেত্রে পানিতে টক্সিন বাইন্ডার ব্যবহার করুন। বাংলাদেশে প্রচলিত বেশ কিছু টক্সিন বাইন্ডার যেমন 2+, 6+, প্রোটক্স, এগুলো আপনারা 1 ml 1 litre পানিতে 2 বেলা করে 3 থেকে 5 দিন দিবেন। গিজেরোজিন নামক একটি বিষাক্ত টক্সিক উপাদান যা ফিশ মিল তৈরির সময় উৎপাদিত হয়, ইহার ফলে প্রোভেন্ট্রিকুলাসে HCl উৎপাদন বৃদ্ধি করে ও গিজার্ড ক্ষয়প্রাপ্ত হয়, ফলে হজমের সমস্যা হয়। এক্ষেত্রে ফিশ মিল ভালো কোম্পানি থেকে নেবেন এবং ভালো মানের হতে হবে। লিটারের মান খারাপ হয়ে গেলে বা পুরনো হয়ে গেলে এখান থেকে অ্যামোনিয়া তৈরি হয়, যা বিভিন্ন রোগ সৃষ্টি করে। তাছাড়া মুরগি যদি লিটার খেয়ে ফেলে তাহলে হজমেরও সমস্যা হয়। তাই লিটার দ্রুত পরিষ্কার করে দিন বা পরিবর্তন করে দিন ও শুকনো জীবাণুমুক্ত লিটার ব্যবহার করুন। এক্ষেত্রে আপনার দুপুরে 2+ ও রাতে এনজাইম নির্দিষ্ট ডোজে ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের আরও কিছু জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।